Hello, welcome back to the channel. আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। মাঝখানে অনেক গ্যাপ দিয়ে দেওয়া হচ্ছে, I know. আর এই ব্লগটা রীতিমতো অনেকটাই লেট করে দিচ্ছি। এটা সরস্বতী পুজোর ব্লগ। তো এগুলো হচ্ছে আমাদের জামা কাপড়, সব হলুদ, আর আমি পরছি সাদা। এটা চেরির জামা, তো চেরিকে একটু রেডি করে দিচ্ছি। এই টাইমে না মানে দুজনকে নিয়ে সুন্দরভাবে সাজিয়ে পরে বের করানো মানে প্রচুর টাইম টেকিং ব্যাপার। তো ওই যে চেরি রেডি হয়ে গেছে, ওকে সুন্দরভাবে এই শাড়িটা রেডিমেড শাড়ি, তো বাচ্চাদের না হাঁটাচলা করতে অসুবিধা হবে না।
ওদেরকে রেডি করতে গিয়ে আমার অবস্থা টাইট হয়ে যায়। আমি এখন রেডি হইনি, ও নিচে গিয়ে আগে পুজো করবে। অ্যাকচুয়ালি এবছর আমাদের পুজো ওরকমভাবে করতে পারবো না, অনেক কিছু নিয়মই করতে পারবো না, কারণ আমাদের এখন শুভ অশুভ চলছে। আমার আরেক জায়ের বাচ্চা হয়েছে, তো সে কারণে করা যাবে না একুশ দিন কোনো পুজো টুজো। তো তাও মানে ও একটু ছোঁয়াবে। চলো।
তো এখন নিচে গিয়ে প্রথমে বাড়িতে পুজো করবে। তো ওর বাবার ইচ্ছে ছিল যে ওর মানে ছোটোবেলার সরস্বতী ঠাকুর এখনও পর্যন্ত আছে, সেই সেই সরস্বতী ঠাকুরের তার মেয়ে পুজো করবে। তো এবছর যেহেতু করতে নেই, করা চলবে না, তোমাদেরকে বললামই কেন করা চলবে না, তো সেই কারণে ওইভাবে করা হচ্ছে না যেরকমভাবে রীতি অনুযায়ী করা হয়। বাট পুজো তো পুজোই হয়, তাই না, মন থেকে করা হয়। তো সেইভাবে বই রেখে ফল দিয়ে, ফল মিষ্টি দিয়ে পুজো করা হচ্ছে। তো চেরিকে ওর বাবা আর ওর দিদা বলে দিচ্ছে কী কী করতে হবে না করতে হবে। আর আসলে ওপরের তাকে রাখা আছে ঠাকুরটা, তো ও দেখতে পাচ্ছে না, তাই সুকান্তকে বললাম যে ওকে একটু কোলে করে ওপরে তুলে দেখিয়ে দিতে। তো সেই কারণে এবারে তাই দিদা বলছে যে একটু ধূপ দেখিয়ে দিতে। তো ধূপ দেখিয়ে তারপর প্রণাম করবে ও। তার আগে ওই যে স্মরণশক্তি দাও, বিদ্যা দাও, বুদ্ধি দাও, এগুলো বলাচ্ছে ওর বাবা। আর ওর ধূপ জ্বালাতে ওর প্রচুর ইন্টারেস্ট, ও কাউকে হাতে দেবেই না, যেন নিজেই প্রণাম মানে নিজেই ও জ্বালাতে চাইবে। তো সেটা আমরা করতে দিই না অবশ্যই, কিন্তু ওর প্রচুর ইন্টারেস্ট থাকে। এই যে দেখো, ওর হাত যাচ্ছে না, সেই কারণে চেরিকে কোলে তুলে দেখিয়ে দিল যে কোথায় আছে। প্রচুর ঠাকুর রাখা।
এই যে আমি রেডি হয়ে গেছি, পুরো শাড়িটা পরে দেখাবো, এখন অ্যাকচুয়ালি খুব তাড়াহুড়োতে আছি। আমি একটু মাকে শাড়িতে হেল্প করতে যাচ্ছি। এই শাড়িটা দুজনকারই সেম আর খুবই লম্বা। চলো যাই নিচে।
তো এবারে আমরা বেরিয়ে পড়লাম কোথায় বলো তো? না ঠাকুর দেখতে না, আসলে আমার যে ননদ আছে, আমার বড় ননদ, আসলে আমার থেকে অনেক বড়, সুকান্তর দিদি হয়। তো ওনার বাড়িতে সরস্বতী পুজো হয়, মানে ধুমধাম করেই হয়। তো রাস্তায় দেখো সব বাচ্চারা ধুতি পাঞ্জাবি, কেউ শাড়ি পরে সব মানে ঘুরতে বেরিয়েছে, দেখে পরেই না আমার খুব ভালো লাগছে। আর এই প্যান্ডেলটা তো দুর্দান্ত হয়েছে, খুবই সুন্দর দেখতে হয়েছে দেখো। আর মানে ভেতরের প্রতিমা তো অনেক বড় হয়েছে, মোটামুটি মানে একদম দুর্গাপুজোর সমান। আর এইটা হচ্ছে আমার ননদের বাড়িতে পুজো হচ্ছে।
আর প্রসাদের প্লেটটা দেখো, মানে নস্টালজিক ফিলিংস আসছে। কুল, মিষ্টি যাবতীয় ফল যেগুলো আছে, বিশেষ করে কুলটা খেতে আমার তো খুবই ভালো লাগে। আর এই যে আমরা এখন খেতে বসেছি। চেরির অ্যাকচুয়ালি শরীরটা মনে হচ্ছে ওর ভালো লাগছে না, লাস্টের দিকে ওর শরীর সত্যিই ভালো ছিল না। আর দেখো লুচি, বেগুন ভাজা, ছোলার ডাল, আরও অনেক কিছু হয়েছিল। আর পুরো বাঙালি রীতিতে হয়েছে। আর এটা হচ্ছে কুলের আচার, কার কার ভালো লাগে কুলের আচার বলো? এটা কুলের চাটনি যদিও। তো লাস্টে আমরা যখন বাড়ি ফিরলাম আমরা খুবই টায়ার্ড হয়ে গেছিলাম, দু বাচ্চা শুয়ে পড়েছিল, ঘুমিয়ে গেছিলো। আর এটা হলো আমি আমার হাজব্যান্ডকে অ্যানিভার্সারিতে গিফট দিচ্ছি। নেক্সট ডে আমাদের অ্যানিভার্সারি ছিল, তো এই যে রাত্রেবেলায়, অ্যাকচুয়ালি ও জানে না আমি গিফটটা কিনেছি বলে, দুজনে ঘুমিয়ে গেছে, কিন্তু দুজনে ঘুমোয়নি, সরি, পিহু তখনও জেগেছিলো, চেরি ঘুমিয়ে পড়েছিল। আর এই যে আমি ওয়েট করছি কখন সুকান্ত ওপরের ঘরে আসবে, তো আসলে ওকে আমি সারপ্রাইজ দেবো। আর ব্লগটা আমি এখানেই শেষ করব। নেক্সট ব্লগটা হবে আমাদের অ্যানিভার্সারি vlog, ঠিক আছে? এই যে এখনও পর্যন্ত কিন্তু ওর খেয়াল নজরেই পড়েনি যে আমি এটা নিয়ে হাতে নিয়ে বসে আছি, এই জাস্ট দেখলো। তো ওর খুবই পছন্দ হয়েছে গিফটটা। চলো পরের ব্লগে দেখা হচ্ছে।